স্বাগতম আমার ছোট্ট ভিডিওতে। তো আজকে রান্না করব বিহারি স্বাদে মাংস। তো মাংস করার জন্য ফার্স্টে মশলাটা রেডি করব। মশলার মধ্যে রসুন, আদা, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর গোটা গোলমরিচ, তেজপাতা এইসব দিয়ে এটার পেস্ট বানাবো। পেস্ট বানিয়ে এটাকে সাইড করে রাখবো। তো ফোড়নে দেওয়ার জন্য সব কিছু রেডি করে নেব। করে নেওয়ার পর এই যে আমাদের পেস্ট হয়ে গেল রেডি। তো কড়াইয়ের মধ্যে তেল গরম করে দেওয়ার পর ফোড়নে দেব শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা। দেওয়ার পর পেঁয়াজ কুচি এগুলো দিয়ে ভালোভাবে লাল করে ভাজবো। তো এই যে 1 কেজি মাংসর মধ্যে কমসে কম দুটো পেঁয়াজ বড় বড় সাইজে থাকতে হবে। এই যে আমাদের পেঁয়াজ কুচি লাল হয়ে রেডি হয়ে গেছে। এর মধ্যে আমরা মাংসটা দিয়ে দেবো। মাংসটা দেওয়ার পর এটাকে খুব সুন্দরভাবে লাল লাল করে ভাজবো। এই যে আমাদের মাংসটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে মাংসের মধ্যে লবণ দিয়ে দেবো কিছুক্ষণ আগে, মশলা দেওয়ার আগে। তো এই যে আমাদের একটু ভালোভাবে লাল লাল করে আবার ভাজবো। তার মধ্যে আবার মশলা কটা দিয়ে তার সঙ্গে হলুদ দেব। হলুদ দিয়ে মাংসটাকে খুব সুন্দরভাবে কষাবো যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তো খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আর এই যে আমি বেরেস্তা আগে থেকে বার করে রেখেছিলাম, আর দুটো কাঁচা লঙ্কা তার সাথে দিয়েছি। এটা মাংসটাকে আরও একটু টেস্টি বানাবে। তো এই যে আমাদের মাংসটা হয়ে যাওয়ার পর কষানো হয়ে গেল। এবার কি করব, এটার মধ্যে জল দিয়ে দেবো। জল দেওয়ার পর খুব সুন্দরভাবে মাংসটাকে ফুটাবো। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার কী করব, মাংসটা কষানো হয়ে গেল। এবার এটার মধ্যে জল দিয়ে দেব। জল দেওয়ার পর আস্তে গ্যাসটা করে তারপর এটা।